শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। ইরাকের প্রধানমন্ত্রী বলেছেন, চরম একটা চ্যালেঞ্জিং সময়ে ইরানি জেনারেল সোলাইমানি ইরাকি জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় ৩৪ জন বন্দীকে মুক্তি দিতে নিজেদের সম্মতির কথা ঘোষণা করেছে হামাস। গুমের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি, সাদা পোশাকে গ্রেফতার নিষিদ্ধ। এবং ভারতের ছত্তিশগড়ে মাওবাদীদের হামলায় অন্তত ৯ জন পুলিশ সদস্য নিহত, ল্যান্ডমাইনে উড়ে গেছে নিরাপত্তা বাহিনীর গাড়ি। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, চরম একটা চ্যালেঞ্জিং সময়ে সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের কিংবদন্তি commander lieutenant general Qasem Soleimani Iraqi জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। জেনারেল সোলাইমানি ও ইরাকের পপুলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al মুহান্দিসের শাহাদাতের পঞ্চম বার্ষিকী উপলক্ষে গতকাল রাজধানী বাগদাদে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তৃতা করার সময় একথা বলেন ইরাকি প্রধানমন্ত্রী। তিনি বলেন, আজকের এই অনুষ্ঠান গুরুত্বপূর্ণ দুই ব্যক্তিত্বের প্রতি সম্মান জানানোর একটা বড় সুযোগ এনে দিয়েছে। তিনি জোর দিয়ে বলেন, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে লড়াইয়ে জেনারেল সোলাইমানি এবং আল মোহান্দিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বলেন, জেনারেল সোলাইমানি ও আল মোহান্দিস অত্যন্ত কঠিন সময়ে ইরাককে রক্ষার জন্য সমস্ত ফ্রন্টে দাঁড়িয়ে লড়াই করেছেন। ইরাক এবং মধ্যপ্রাচ্যকে রক্ষার জন্য সর্বোচ্চ ধর্মীয় নেতৃত্বের ফতোয়া তাদেরকে উদ্বুদ্ধ করেছিল। ইয়েমেনের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন বাহিনীর নতুন করে চালানো হামলায় পশ্চিম এশিয়া অঞ্চলে নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতা বেড়ে যাবে বলে ইরান হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গতকাল এক বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। মার্কিন ও ব্রিটিশ বাহিনী রোববার ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাদা শহরে বিমান হামলা চালানোর পর তিনি এই হুঁশিয়ারি দেন।
বাকাই বলেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন, ব্রিটিশ ও ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলা ইয়েমেনের জাতীয় সার্বভৌমত্ব ও অখণ্ডতার সুস্পষ্ট লঙ্ঘন। এসব হামলা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ ঘোষণার আইনকানুন ও নীতিমালা পরিপন্থী বলেও জানান বাকাই। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তার বিবৃতিতে ফিলিস্তিনি জনগণের ওপর ইসরায়েলি গণহত্যা এবং তেল আবিবের প্রতি আমেরিকা ও ব্রিটেনের অব্যাহত সমর্থনের তীব্র নিন্দা জানান। তিনি বলেন, তেল আবিবের প্রতি ইঙ্গো মার্কিন সমর্থন প্রমাণ করে ওয়াশিংটন ও লন্ডন গাজায় ইসরায়েলি গণহত্যায় সরাসরি জড়িত রয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ করতে চাপ সৃষ্টি করার জন্য তিনি মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির আওতায় ৩৪ জন পণবন্দিকে মুক্তি দিতে নিজেদের সম্মতির কথা ঘোষণা করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটির একজন সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, সম্ভাব্য যুদ্ধবিরতির প্রথম ধাপে ইসরায়েলের পক্ষ থেকে দেয়া একটি তালিকা থেকে তারা ৩৪ জনকে মুক্তি দিতে সম্মত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সকেও হামাসের একটি সূত্র একই তথ্য নিশ্চিত করেছে। হামাস বলেছে, স্থায়ী যুদ্ধবিরতির মাধ্যমে গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করলেই কেবল তেল আবিবের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি চূড়ান্ত হবে। হামাসের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, তাদের এই দাবি মেনে নেয়ার ব্যাপারে তেল আবিবের পক্ষ থেকে এখনও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। ২০২৩ সালের ৭ অক্টোবর আল-আকসা তুফান অভিযান চালিয়ে ইসরায়েল থেকে প্রায় ২৫০ জন পণবন্দিকে ধরে গাজায় নিয়ে আসে হামাস। পরের মাসে সংগঠনটি তেল আবিবের সঙ্গে এক সপ্তাহের এক যুদ্ধবিরতির আওতায় ১০৫ পণবন্দিকে মুক্তি দেয়, যারা ছিল মূলত নারী ও শিশু। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে। গুমের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল আজ এই আদেশ দেন। পাশাপাশি ট্রাইব্যুনাল আগামী ১২ ফেব্রুয়ারি মামলার পরবর্তী দিন ধার্য করেছে। আদেশের বিষয়ে পরবর্তীতে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দুটি দরখাস্ত মুভ করেছি। বিগত ১৫ বছরে বাংলাদেশের যে ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল সেটার নাম হচ্ছে গুম এবং আরেকটি হচ্ছে ক্রসফায়ার। গুম করে গোপন কারাগারে আটকে রেখে মানুষ হত্যা, স্বাধীনতা হরণ ইত্যাদি কাজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধ। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও এসব মানবতা বিরোধী অপরাধ।
বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাদা পোশাকে ডিবি কাউকে গ্রেফতার করতে পারবে না। তিনি বলেন, অভিযানের সময় অবশ্যই নির্ধারিত পোশাক পরিধান করতে হবে, পরিচয়পত্র দেখাতে হবে। আইনের বাইরে কোনো কাজ করতে পারবেন না। আইনের বাইরে আমিও যদি কোনো আদেশ করি, তারা যেন সেটি ফলো না করেন। আজ দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় পরিদর্শন শেষে উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আরও উন্নত করা যায় সে বিষয়ে ডিবি কার্যালয়ে আলোচনা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের সময় ডিবি কার্যালয়ে থাকা আয়নাঘর নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী খুনসুটি করে বলেন, আয়নাঘর বলতে কিছু থাকবে না, এখানে ভাতের হোটেলেও থাকবে না। এখন ডিবিকে শুধু একটা অনুরোধ করব যে, যে পুকুরটা আছে ডিবির সামনে সেটি আয়নার মতো পরিষ্কার করে দেন, পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার। ভারতের ছত্তিশগড়ে মাওবাদীদের হামলায় অন্তত ৯ জন পুলিশ সদস্য নিহত হয়েছে। তাছাড়া মারাত্মকভাবে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। কেন্দ্রীয় আধা সেনা এবং পুলিশের যৌথ বাহিনীর ধারাবাহিক অভিযানের মধ্যেই ছত্তিশগড়ে মাওবাদীরা এই হামলা চালাল। আজ বস্তার ডিভিশনের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর একটি গাড়ি আইইডি বিস্ফোরণে উড়িয়ে দিল নিষিদ্ধ সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিপলস লিবারেশন গেরিলা আর্মি। মাওবাদীদের চালানো হামলায় ওই হতাহতের ঘটনা ঘটেছে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বেদরে কুতরু রোডের পাহাড় ও বনের ভেতরে মাওবাদীদের পেতে রাখা ল্যান্ডমাইনে উড়ে যায় নিরাপত্তা বাহিনীর একটি গাড়ি। গাড়িতে ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড বাহিনীর সদস্যরা ছিলেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েলের ভূমধ্যসাগর উপকূলীয় একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে হামলা চালানোর দায়িত্ব স্বীকার করেছে। গাজা উপত্যকা।
দখলদার বাহিনীর চলমান গণহত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েলের হাদিরা শহরে অবস্থিত ওরোট রবিন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে একটি ফিলিস্তিন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হামলাটি সাফল্যের সঙ্গে তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে বলে তিনি জানান। সারি বলেন, ইয়েমেনের জনগণ, তাদের নেতৃত্ব ও সশস্ত্র বাহিনী নির্যাতিত ফিলিস্তিনি জাতির প্রতি তাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালন করে যাবে। ইয়েমেনের এই সেনা মুখপাত্র আবারও জোর দিয়ে বলেন, দারিদ্র্য পীড়িত ও কঠোর অবরোধের শিকার গাজা উপত্যকায় যতদিন ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা চলবে, ততদিন এই উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল বিরোধী অভিযান চালিয়ে যাবে। এদিকে ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মোহাম্মদ আলী আল হুথি সৌদি আরবকে সীমান্ত আগ্রাসনের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। বৃহস্পতিবার রাতে সৌদি সীমান্তরক্ষীদের গুলিতে ইয়েমেনের একজন বেসামরিক ব্যক্তি ও আফ্রিকার একজন শরণার্থী নিহত হওয়ার পর তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাদা শহরে নতুন করে বিমান হামলা চালিয়েছে সন্ত্রাসী মার্কিন ও ব্রিটিশ বাহিনী। দেশটির পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় হুদাইদা প্রদেশে ইঙ্গো মার্কিন বাহিনীর বোমা হামলার মাত্র কয়েকদিনের মাথায় সাদায় নতুন করে এই হামলা চালানো হল। ইয়েমেনের সরকারি বার্তা সংস্থা সাবা জানিয়েছে, পশ্চিমা সামরিক জোটের যুদ্ধ বিমানগুলো গতকাল সাদা শহরে 3 দফা বোমা বর্ষণ করেছে। তবে হামলায় হতাহত বা ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক বিবরণ পাওয়া যায়নি। এর আগে গত 30 ডিসেম্বর ইঙ্গো মার্কিন বাহিনী হুদাইদা প্রদেশে দুটি বিমান হামলা চালায়। প্রদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় আত্তুহাইত জেলায় ওই হামলা চালানো হয়। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন চ্যানেল ওই হামলার খবর দিলেও তাতে ক্ষয়ক্ষতির বিবরণ জানায়নি। তবে স্থানীয় অধিবাসীরা বলেছেন, দুটি শক্তিশালী বিস্ফোরণে তাদের ঘরবাড়ি কেঁপে উঠেছিল। গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ইয়েমেনের সশস্ত্র বাহিনী যখন ইসরায়েল বিরোধী প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে, তখন মার্কিন ও ব্রিটিশ বাহিনী দেশটির বিরুদ্ধে বিমান হামলা জোরদার করেছে। ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনিরা ইসরায়েলের অভ্যন্তরে যেসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, ইসরায়েলে মোতায়েন আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড সেসব ক্ষেপণাস্ত্র আটকাতে অক্ষমতার পরিচয় দিয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান যখন নিজেদের সার্বভৌমত্ব লঙ্ঘন এবং শহীদ Ismail Haniyeh, Sayyid Hassan Nasrallah, major general Sayyed Abbas Nilforoushan এবং ফিলিস্তিনের নিরপরাধ নারী ও শিশুদের ওপর ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে 1 অক্টোবর 2024-এ ট্রু প্রমিস 2 অভিযান চালিয়েছিল, তখন শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিভিন্ন অঞ্চলকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তখনও ইহুদিবাদী ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার অক্ষমতা প্রমাণ হয়েছিল।
আইআরজিসির ক্ষেপণাস্ত্রগুলো ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তা ও গোয়েন্দা লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলা করেছিল। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, প্রতিরোধ অব্যাহত থাকবে এবং যে কোনো প্রতিরোধের নেতৃত্বই ঠিক করে কখন কিভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিরোধের পদ্ধতি কেমন হবে এবং যেসব অস্ত্র রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করা হবে। হিজবুল্লাহ মহাসচিব নাইম কাসেমের ব্যক্তিত্ব ও নেতৃত্ব সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন, পড়ে শোনাচ্ছেন আশরাফুর রহমান।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম সন্ত্রাস বিরোধী সংগ্রামের অগ্রনায়ক জেনারেল কাসেম সোলাইমানি এবং আবু মাহদি আল মুহান্দিসের শাহাদতের পঞ্চম বার্ষিকী উপলক্ষে এক ভাষণে বলেছেন, প্রতিরোধ অব্যাহত থাকবে এবং যে কোনো প্রতিরোধের নেতৃত্ব ঠিক করে কখন কিভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিরোধের পদ্ধতি কেমন হবে এবং যেসব অস্ত্র রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করা হবে। হিজবুল্লাহর মহাসচিব আরো বলেছেন, কেউ কেউ বলছে প্রতিরোধ সংগ্রাম পিছু হটেছে, কিন্তু প্রতিরোধ একটি শক্তিশালী বিশ্বাস, এটি শক্তিশালী হচ্ছে এবং শিকড় আরো গভীরে প্রথিত হচ্ছে। শেখ নাইম কাসেমের বক্তব্য বিশ্ব মিডিয়ায় ব্যাপকভাবে প্রতিফলিত হয়েছে। এ প্রসঙ্গে রাই আল ইয়াউম পত্রিকা লিখেছে, নাইম কাসেমের বক্তৃতায় ইসরায়েল মর্মাহত। তার বক্তব্যে স্পষ্ট, হিজবুল্লাহ পিছু হটবে না। কিন্তু কে এই নাইম কাসেম, যিনি সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদতের পর লেবাননের হিজবুল্লাহর মহাসচিব হয়েছেন? নাইম বিন মোহাম্মদ নাইম কাসেম 1953 সালের ফেব্রুয়ারিতে লেবাননের দক্ষিণে নাবাতিয়া প্রদেশের কাফারফিলা শহরে জন্মগ্রহণ করেন। তিনি বিবাহিত এবং 6 সন্তানের জনক। কিশোর বয়স থেকেই ইসলাম ধর্মের প্রতি ব্যাপক আগ্রহ ছিল এবং নিয়মিত ইসলামী বই অধ্যয়ন করতেন। তার বয়স যখন 18, তখন তিনি অন্যদের জন্য ধর্মীয় ক্লাসের আয়োজন করেন এবং মসজিদে প্রতি সপ্তাহে শিশু ও কিশোরদেরকে ধর্মীয় বিষয়ে শিক্ষা দিতেন। কেবল ইসলামী জ্ঞান ও শিক্ষার প্রতি শেখ নাইম কাসেমের আগ্রহ ছিল এমনটি নয়, রসায়ন শাস্ত্রের প্রতিও তিনি আগ্রহী ছিলেন।
নাইম কাসেম লেবাননিস ইউনিভার্সিটি থেকে ফরাসি ভাষায় রসায়নে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং 1977 সালে তিনি এই বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি শিক্ষকতা শুরু করেন এবং 6 বছর সরকারি প্রাথমিক স্কুলে শিক্ষক হিসেবে কাজ করেন। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার পাশাপাশি নাইম কাসেম লেবাননের ধর্মীয় শিক্ষা কেন্দ্রেও ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। 1970-এর দশকের গোড়ার দিকে নাইম কাসেম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসলামী চিন্তা চেতনার বিকাশ ঘটাতে লেবানন মুসলিম স্টুডেন্টস ইউনিয়ন নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। 1974 সালে ইমাম মুসা সাদ্রের মাধ্যমে আমাল আন্দোলন প্রতিষ্ঠার পর তিনি এই আন্দোলনের সামরিক শাখা নিপীড়িতদের আন্দোলনে যোগ দেন এবং দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হন। 1982 সালে ইসলামী কমিটিগুলোর বৈঠকের পর লেবাননে হিজবুল্লাহ প্রতিষ্ঠিত হয় এবং যারা এটি প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন তাদের একজন হলেন নাইম কাসেম। নাইম কাসেম 1991 সালে হিজবুল্লাহ ডেপুটি সেক্রেটারি জেনারেলের পদে নির্বাচিত হন এবং সাইয়েদ হাসান নাসরুল্লাহর শাহাদতের আগ পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। 2024 সালের 27 সেপ্টেম্বর লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বৈরুতের দাহিয়া এলাকায় ইসরায়েলি বিমান হামলায় শহীদ হন। সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদতের প্রায় এক মাস পর 29 অক্টোবর লেবাননের হিজবুল্লাহ নাইম কাসেমকে সংগঠনের মহাসচিব হিসেবে নির্বাচিত করে। শেখ নাইম কাসেম আমাল আন্দোলন ও হিজবুল্লাহ এই দুই সংগঠনের সঙ্গেই কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব।